সামান্য কিছু সময়ের মধ্যে আমার এতটা পরিবর্তন আসবে আমি ভাবতেই পারিনি। দেখেন দুইটা হাত দুই রকম, আমি তো বিশ্বাসই করতে পারছিলাম না। মাত্র 1499 টাকায় হাইড্রা ফেসিয়ালের সাথে 14টা সার্ভিস ফ্রি পাচ্ছে। আমার মনে হয় এতদিনে তারা পারফেক্ট একটা কাস্টমার পেয়েছে যার আসলে এই সার্ভিসগুলো প্রয়োজন। আর সত্যি কথা বলতে ফ্রি শুনে তো আমি দৌড় মেরে চলে গেছিলাম। চিন্তার কোনো কারণ নেই, এই অফারগুলো ঢাকা এবং রাজশাহী দুই জায়গাতেই আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটু বেশি খুশি, কারণ আজকে আমি এসেছি রোজাস মেকওভার অ্যান্ড সেলুনে, যেখানে ঢুকতে না ঢুকতে এত বড় একটা প্লেস, সাথে এত সুন্দর করে সবকিছু গোছানো, দেখেই ভালো লাগছিল। আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরা এরকমই কালার টোন চায়, নিজের মেকআপ রুম হোক কিংবা ফেসিয়াল রুম হোক, এরকম কালার টোন আমার অনেক ভালো লাগে। যেহেতু আজকে আমি 14টা সার্ভিস নিব, তাই সবকিছু আমার জন্য রেডি করা হচ্ছিল। ফেসিয়াল, হেয়ার এবং মেকআপের জন্য আলাদা আলাদা সব রুম। কথা না বাড়িয়ে রাজশাহীতে এই রোজাস মেকওভার অ্যান্ড সেলুনটা কোথায় সেটা বলি। কুমারপাড়া চাউলপট্টি, করতোয়া কুরিয়ার সার্ভিসের অপোজিটে, গ্রিন বাংলাদেশ টাওয়ার 12 তলা বিল্ডিং এর তৃতীয় তলায়। যেহেতু রাতের বেলা শুট নিয়েছি এই কারণে এরকম দেখা যাচ্ছে। ফার্স্টে আমি 1499 টাকার যে হাইড্রা ফেসিয়াল সেটা আগে নিব। এই গরমে সাজেকে এতটাই ঘোরা ঘুরেছি যে আমার স্কিনে ট্যান পড়ে গেছে, আর এই ট্যান গুলো দূর করতে আমি এখানে এসেছি। আপনি যদি 1499 টাকায় হাইড্রা ফেসিয়াল নেন তাহলে 14টা সার্ভিস ফ্রি পাচ্ছেন, যেমন brightening, pedicure, manicure, hair oil massage, hair spa, hair wash, hair dry, hair cut, upper lip, eyebrow threading, back massage, neck massage, ব্রণ এবং মেস্তা থেরাপি, হেয়ার ফল এবং ড্যান্ড্রফ থেরাপি। অফারটা চলবে 24শে মে শুক্রবার সকাল 10টা থেকে রাত 11টা। অবশ্যই মাথায় রাখতে হবে 24শে মে শুক্রবার সকাল 10টা থেকে রাত 11টার মধ্যে যারা পার্লারে গিয়ে বুকিং করে আসবে একমাত্র তারাই এই সার্ভিসটা পাবে। অনলাইনে বুকিং করলে হবে না, এটার কারণ হলো একদিনে তো সবাইকে সার্ভিস দেওয়া সম্ভব না। এই কারণে রোজা আপু শুধুমাত্র বুকিং নিয়ে রাখবে শুক্রবারে, এবং অন্যান্য দিনে সিরিয়াল অনুযায়ী আপনাদেরকে সার্ভিস দেওয়া হবে। আপুর যেহেতু ঢাকার উত্তরাতে এই ব্রাঞ্চটা রয়েছে, তাই সেখানেও তিনি অফারটা দিয়ে রেখেছেন। উত্তরা ব্রাঞ্চের লোকেশনটা হলো sector 13, road number 5, house number 60, lift 3, flat D2, Uttara, Dhaka, Bangladesh. So যারা রাজশাহীতে আছেন তারা দ্রুত চলে যান শুক্রবারে সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত বুকিং টাইম। যারা ঢাকা থেকে এই সার্ভিসগুলো নিতে চান তারা কিন্তু উত্তরা ব্রাঞ্চে যে বুকিং করে আসতে পারেন। মোটামুটি আমার হাইড্রা ফেসিয়াল নেওয়া শেষ, এখন আমি অন্যান্য সার্ভিসগুলো নিব। আমি কিন্তু ঢাকার উত্তরা ব্রাঞ্চেও সার্ভিস নিয়ে এসেছি, সেখানেও খুব ভালো তারা সার্ভিস দিয়ে থাকে। এমনকি রাজশাহীর এই সেলুনে প্রশিক্ষণপ্রাপ্ত মেয়েদেরকে নিয়ে আসা হয়েছে, যারা খুব সুন্দর করে এই সার্ভিসগুলো দিয়ে থাকে। আমার এত আরাম লাগতেছিল, আসলে আমি মাঝে মাঝে ঘুমিয়ে যাচ্ছিলাম। এখানে আমার হেয়ার ওয়াশ চলতেছে, আমি hair spa, hair cut, hair dry, তারপরে খুশকির যে সমস্যা সেটাও দূর করতে এসেছি। আমার সবচেয়ে মজা লাগে পেডিকিওর অ্যান্ড মেনিকিওরের সিস্টেমটা। আপুর এখানে প্রত্যেকটারই আলাদা আলাদা সেট রয়েছে, যেমন পেডিকিওর মেনিকিওরের আলাদা একটা সোফা রয়েছে, মানে এটার একটা পুরো সেট। আর কালারটা মিষ্টি কালার, আমার এই জন্য এত ভালো লাগতেছিল। আমার অনেক আরাম লাগে পেডিকিওর ম্যানিকিওর করতে, কারণ গরম গরম পানিতে ফার্স্ট আমি হাত পা ভিজিয়ে রাখি। আসলে অনেক ব্যস্ততার মধ্যে নিজের এরকম টেক কেয়ার করা হয় না বাসায়, তাই পার্লারে এসে আমি টেক কেয়ারটা নিই। আপনারা একটু পরে বুঝতে পারবেন আমি কতটা অলস আর কতটাই আমি ব্যস্ত যে নিজের টেক কেয়ার করতে পারি না। আপাতত আমার একটা হাতটা ম্যাসাজ চলতেছে, এইটা যখন ক্লিন করে দিবে তখন আপনারা দুইটা হাতের ডিফারেন্টটা বুঝতে পারবেন। আমি নিজেই অবাক হয়ে গিয়েছি যে এতটা অলস আমি কবে থেকে হলাম। লুক কেমন লাগতেছে আমার দুইটা হাত, একটা হাতে ময়লায় ভর্তি আর একটা হাত কি সুন্দর চকচকে ধবধবে হয়ে গেছে। যারা আমার মতো এতটাই ব্যস্ত হয়ে গেছে নিজের টেক কেয়ার করতে পারছেন না, তারা অবশ্যই মাসে একবার করে হলেও পার্লারে যাবেন। আর হ্যাঁ, রোজাপুর পেজটা আমি আমার ক্যাপশনে মেনশন করে রাখবো, আপনারা অবশ্যই চেক করে নেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।